গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। গুড ইভিনিং বললাম কারণ আজকে ভয়েস ওভারটা দিচ্ছি, কিন্তু ভিডিওটা মানে গতকালকের। তো যাচ্ছি হলো বাবার বাড়িতে, তো রথের মেলা দেখবো বলে যাওয়া। তো দেখো গাড়িতে উঠে পড়েছি এবং রাস্তার কিছু একটু ভিডিও নিয়েছি। তো আমরা প্রায় কদুবাড়ি চলে এসেছি, সেই মালদা থেকে কদুবাড়ি অবধি এই ভিডিও দিয়ে দিয়েছি, এই বাসে করে আসছি। তো এই দেখো কদুবাড়িতে নেমে গেলাম। তো যাব এখন বাড়িতে, তো হেঁটে হেঁটেই যাব। তো ওইদিকে দেখো বাস দাঁড়িয়েছিল মালদা যাওয়ার জন্য। তো এদিকে বাড়ি যাওয়ার পথে মানে কদুবাড়ির থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি। তো এসে দেখছি যে বাবা রথ বানাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে যে রথ কালকে মানে পরশু রাতে মা ফোন করেছিল, বললো যে এবার রথ করবে না। তো বাড়ি এসে দেখি যে বাবা বলল বাচ্চা কাচ্চারা ধরেছে যে করতে হবেই। তো করছি, কয়েক বছর ধরে করা হচ্ছে, তো এবার করা হবে না, তার জন্য হয়তো যাই হোক কিছু একটা হয়েছে। তো জগন্নাথ হয়তো চায় যে তার পুজোটা হোক। তো তারপরে মা বলল যে যা দোকানে গিয়ে দোকানটা একটু ঝেড়ে পরিষ্কার করে তারপরে মুছে দিয়ে আয়, তারপরে পূজা দেবো। তো সেই জন্য আমি আর আমার বর মিলে দোকানে গিয়ে দোকান ঝাড়া মোছা শুরু করে দিয়েছি। তো দেখো আমি ঝাড় দিয়ে নিয়েছি, এবার এই যে মুছে নিব একটু। তো এই যে আমি মুছে নিচ্ছি। তো এখানে আমার মা কাপড় সেলাই করে, ব্লাউজ ট্লাউজ বানায়। তো আমি এসে একটু মুছে দিলাম, মা ওইদিকে রান্না করছে যেহেতু বাড়িতে। তো এই যে আমাদের ব্লাউজের কালেকশন আছে, না এক কালারের ব্লাউজ আছে, সব আছে। আর এদিকে নাইটি আছে, বেড কাভার আছে, অনেক কিছু আছে। তারপরে ওইখান থেকে দোকান থেকে এসে নিয়ে এই যে চলে আসলাম দিদা বাড়িতে। দেখো দিদা এদিকে আম খাচ্ছে, আর ওইদিকে ওই যে বোনরা দেখো মামা মামি বসে আছে। তো ওখান থেকে কিছুক্ষণ গল্প করার পরে বাড়িতে এসেছি। তারপরে এই যে রথটাকে তৈরি করতে হবে, তো ওরা একটু পারছিল না। তো এইদিকে দেখো দুই দামড়া ছেলে এই দেখো দোল খাচ্ছে, আর এই যে এদিকে তেল মাপছে। তো এদিকে এই যে এরা ভিডিও করছিল, তো এদের একটু ভিডিও করে নিলাম। তো তারপরে আমি ওদের একটু সাহায্য করে দিয়েছিলাম। তারপরে এটা হচ্ছে বিকেলের দিকে। তো দেখো জগন্নাথকে আর বলরাম সুভদ্রাকে দেখো বস্ত্র পরানো হচ্ছে। তো আমি এই বস্ত্রগুলো দিয়েছিলাম, তো ওগুলো পরানো হলো। এবার এটাকে দেখো সেট করা হচ্ছে, তো যেহেতু আমাদের রথটা ছোট। আর এই দেখো এই জগন্নাথের মূর্তিগুলো কেমন লাগছে তোমরা জানিও। এই জগন্নাথ ঠাকুরগুলো কিন্তু একদম মাটির তৈরি। আর আমাদের পাশের বাড়িরই ভাইটা বানায়, ও খুব সুন্দর হাতের কাজ, মাটির কাজ করে, ভালোই ঠাকুর বানায় ও। তো ওই বানিয়েছে, তো খুব সুন্দর হয়েছে। তারপরে দেখো গোপু সোনারা সবাই ঘুরতে চলে এসছে, রথে করে ঘুরবে। দেখো সবাইকে সুন্দর করে আমি বসিয়ে দিচ্ছি এক এক করে। আমাদের গোপু, অনেক গোপু সোনা আসে আমাদের এখানে, দেখেছো প্রচুর গোপু সোনা আসে।
গোপু সোনাতেই ভরে গেছে আমাদের রথটা। তো এখানে আছে, আর পরে আর একটা বড় গোপু সোনা আসে পরে, মানে সেটা পরে তোমাদের দেখাবো। তো তোমরা বলো তো এই যে আমাদের গোপু সোনার এখানে কতগুলো গোপু সোনা আছে, তোমরা একটু বলো কমেন্ট করে। আর কেমন হয়েছে আমাদের রথটা সাজানো অবশ্যই বলবে। আর আমাদের জগন্নাথ দেবকে কেমন লাগছে অবশ্যই বলবে। আর দেখো দেখতে দেখতে দেখছি আমার ভাই অনেকক্ষণ থেকে প্রণাম করছিল, অনেকক্ষণ থেকে আমি ওর অনেকক্ষণ থেকে ভিডিও করছিলাম আর দেখছিলাম। তো আমি বললাম কী রে তুই কতক্ষণ প্রণাম করবি? তারপরে যে মাথা চাড়া দিয়ে উঠলো, তারপরে বলল যে আমি ভগবানকে বললাম যে আমার যেন পড়াশোনা ভালো হয় আর আমার বাবা মা যেন ভালো থাকে। তো ও এটা কামনা করেছে জগন্নাথের কাছে। তারপরে দেখো এই যে সব পুচকা পুচকিরা বসে আছে, এই যে আমি পুজোর জোগাড়গুলো করছি, একটু পূজা দিতে হবে আর তাড়াতাড়ি বের করতে হবে, কারণ আমরা জানতাম না, আমরা শুধু মেলা দেখার জন্য গেছিলাম। ভগবানের হয়তো মানে এটাই ইচ্ছা ছিল যে আমার হাত দিয়ে পুজো নেবে। আর আমি সকাল থেকে না খেয়েও ছিলাম, শুধু এক কাপ চা খেয়ে বাড়ির থেকে বেরিয়ে এসেছিলাম বাবার বাড়িতে। তো দেখো আমি যে জগন্নাথের পুজো দিতে পেরেছি এটাতে আমি অনেক খুশি, কারণ আমার ভালো লাগে। আর হয়তো তার ইচ্ছাও ছিল যে আমার হাতে পুজো নিবে, তো সেই জন্য হয়তো আমার হাতেই পুজোটা হয়েছে। তো আমি আর দেরি করিনি, একদম স্নান টান করে রেডি হয়ে শাড়ি পরে মানে রথটাও সাজিয়েছি, মানে সাজাতে হেল্প করেছি। আমি একা যে করেছি তা না, আমার সাথে ভাই বোনগুলো সব ছিল ছোট ছোট, তারা সব জোগাড় যন্ত্র করেছে। আমি ফল টল কেটে সব কিছু করে সব রেডি করে নিয়েছি। তারপরে দেখো আমি ভালো করে সবাইকে বেলপাতা, তুলসী পাতা, দুব্বা ফুল টুল দিয়ে সবার চরণে দিয়েছি। হ্যাঁ, দেওয়ার পরে ভালো করে সাজিয়ে নিয়ে তারপর
কেন টানবা না? চলো মন্দির অব্দি ঘুরে আসি, প্রসাদ রাখো, মন্দির অব্দি ঘুরে আসি। রাখো জুতো এক সাইডে। হ্যাঁ যাও গোপাল আর কাশ নিয়ে।
তুই না অন্য ড্রেস পরেছিলিস?
তো পুজো করা কমপ্লিট আমার, এখন সবাই একে একে প্রণাম করে নিচ্ছে। হয়তো পুজো করতে গিয়ে অনেক ভুল ত্রুটি হয়েছে, কারণ আমরা তো আর মানে সেরকমভাবে পুজো করিনি বা আমরা পুজো করার নিয়মাবলীও জানি না। তবে আমি একটা কথা মানি যে যার পুজো সে ঠিক নিজের পুজো ঠিকভাবেই নিয়ে নেন, যে পুজো মানে যার পুজো সে সেভাবেই পুজো নিয়ে নেবে। তো যাই হোক, দেখো সবাইকে এখন প্রসাদটা দিয়ে দিচ্ছে। এবার দেখো রথ টানার পালা। তো এই যে দড়িটা বেঁধে নিল ভালো করে মামারা, দড়ি বেঁধে এবার ভালো করে ভাঁজ করে দেখে নিচ্ছে যে কিভাবে টানা যায়। তো এবার রথটাকে বের করবে, তার আগে দেখো গিট মেরে নিল ভালো করে। তো এবার দেখো রথটা চালানো শুরু।
বল ঠাকুরকে, বল জ্বর ঠিক করে দিতে। উঁচা করে নিয়ে আসো, উঁচা করে নিয়ে আসো।
কি করছে রে?
এ কিচ্ছু হবে না এটুকুতে, পরেই, প্রতিবার পরে।
আগের বার তো আরো বেশি হয়েছিল, পুরো জল।
তো রথ বের করে নিলাম। আর রথ বের করার সাথে সাথে বৃষ্টি শুরু হয়েছে। তো এখনও মানে ঝিরঝির করে বৃষ্টিটা শুরু হয়েছে। আর আমরা জানি যে রথ বের করলে সেই সময় বৃষ্টি হয়, প্রত্যেকবারই হয় বৃষ্টি। তো এবার হবে না তার আর কি। তো আস্তে আস্তে বৃষ্টি পড়তে পড়তে বেশ একটু জোরেই বৃষ্টিটা পড়ছিল। তো দেখো মাথায় ঘোমটা দিয়ে দিয়েছি ও সেই জন্য। আর সব বাচ্চা, সব ভাই বোনগুলো এই যে রথ টানছে, আমার খুব ভালো লাগছে। আর আমার বর এদিকে ভিডিও করে দিচ্ছে। তো আমাদের ছোট্ট রথ তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। তো দেখো বৃষ্টি, কত বৃষ্টি হয়েছে, দেখেছো? বৃষ্টি থামছেই না, এত বৃষ্টি। দেখো বাড়ি থেকে এইটুকু এসছি, এখনও বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি এইটুকুতে কিছু হবে না। এই যে আমাদের সুইটি বুনু, তাই বলছি, দেখো সবাই বাচ্চা কাচ্চা দেখেছো ভিজে ভিজে রথ টানছে, কত ভালো। দেখো সুইটি কত বড় হয়ে গেছে, কতটুকু ছিল। তারপরে দেখো এই যে আমাদের গোপু সোনারা সুন্দরভাবে রথে করে বসে বসে যাচ্ছে, পাড়া ঘুরছে আজকে। গোপু সোনারা এখন যাবে এক দিদা বাড়িতে। এই যে সামনে দিদা বাড়ি, এখন এখানে দাদু দিদা এই দেখো রেডি হয়ে আছে, পুজো করবে। দেখো নিয়ে চলে আসলো, এখন দিদা পূজা করবে। তো দিদা পূজা করুক, তোমরা দেখো সবাই।
দেখো ঝুড়ি ভরে আম নিয়ে এসছে, লাড্ডু নিয়ে এসছে, সব কিছু নিয়ে এসছে। এবার এত ছোট আমাদের রথটা যে কোথায় কি রাখবে, রাখার জায়গা নেই। আমাদের গোপুসোনারাই পুরো রথটা দখল করে আছে। তো দেখো তবুও আমগুলো দুই সাইডে বললাম রেখে দিতে, তো ওভাবে রাখলো। তো এই দিদার বাড়িতে এই যে দিদা পুজো করতে করতে এখানেই কিন্তু বৃষ্টিটা শেষ, এরপর আর বৃষ্টি হয়নি। আর যাই হোক, তারপর আর বৃষ্টি হয়নি, তারপরে একদম শুকনো ছিল। তো দেখে আর মনে হচ্ছিল না যে এতক্ষণ এত বৃষ্টি হলো, মানে বৃষ্টি মোটামুটি হয়েছে। তো দেখো এই যে পুজো করা হয়ে গেল, এখন আর একটু সামনে মন্দির আছে, ওই মন্দিরের ওখান থেকে নিয়ে ঘুরিয়ে আসবো, কারণ রাস্তাটা মানে খুব একটা ভালো না, তো সেই জন্য। আর ওই দেখো আমার দিদি এই যে বেলাকে নিয়ে বেরিয়ে এসছে, দেখলে হাই করে দিল সবাই। তো চলো ঘুরে আসি। এই যে আমি শঙ্খ নিয়ে সামনে সামনে হাঁটছি। আর এই যে হলো আমাদের গ্রামের রাধা গোবিন্দ মন্দির, এখানে পুজো হয়। তো দেখো আমি হাঁটতে হাঁটতে আসছি। আজকে আমার পায়ের যা অবস্থা হয়েছে, পায়ে ব্যথা, প্রচুর ব্যথা হয়ে গেছে। এত হাঁটাহাঁটি হয়েছে যে রাতে প্রচুর পায়ে ব্যথা করছিল এবং ওষুধ খেয়ে তবে ঘুমাতে হয়েছিল। তো যাই হোক, দেখো সবাই আসছে, হরে কৃষ্ণ নাম বলছে, মুখে কীর্তন করছে আর আসছে। আর ওইদিকে দেখো সবাই, দেখো আমার ভাই এত জোরে জোরে চিৎকার করে জয় জগন্নাথ জয় জগন্নাথ বলছিল। সব দেখো দেখতেই পাচ্ছ মুখের কি অবস্থা, কত জোরে জোরে বলছিল। তাহলে আমি বললাম ওভাবে বলতে হয় না, একটু আস্তে করে সুন্দরভাবে বল, তবে না ভালো লাগে, একদম গলা ফাটিয়ে বলছে। তো এই হলো আমাদের লাস্ট ডেস্টিনেশন। এরপরে আর একটু যেতে চেয়েছিলাম, কিন্তু রাস্তা একেবারেই খারাপ, তো যাওয়া যাবে না। তো ওদিকে যেতে গেলে রথটাকে কোলে করে নিয়ে যেতে হবে, সেই জন্য আর ওদিকে যাব না। এখানে এই যে এই বাড়ির বৌদিটা পুজো করে নিচ্ছে। তো এই দেখো সুন্দর করে পুজো করে নিল, প্রণাম করে নিল। এবার এখান থেকেই আমরা ওখান থেকেই রথটাকে ঘুরিয়ে নিয়ে আবার যাব রাস্তা অবধি, তোমার তুড়িপাড়া অবধি। তো দেখো এই দেখো, দেখেছ বদমাইশরা। তো দেখো এই যে রথ টানতে টানতে এবার আমার বাড়ির সামনে অবধি নিয়ে চলে এসেছি। এবার দেখো ওই দিক থেকেও ঘুরিয়ে নিয়ে চলে আসলাম তিন রাস্তার মোড়, মানে তুড়িপাড়ার মোড় থেকে। তো এবার তো রথ আমাদের বাড়ি থেকে বেরিয়েছে, প্রতিবারই আমাদের বাড়ি থেকে বেরোয়, মাসি বাড়িতে যায় যেহেতু জগন্নাথ, তো মাসি বাড়িতে যাচ্ছে এখন। চলো কোন মাসি বাড়িতে যাচ্ছে দেখাচ্ছি তোমাদের। তো মাসি হলো আমাদেরও মাসি, তো ওদেরও মাসি হবে নিশ্চয়ই, হ্যাঁ, তো সেই মাসি বাড়িতেই যাচ্ছে। তো চলো সবাই, এই দেখো এই মাসি বাড়ি, এই যে সঙ্গীতা মাসি বাড়ি। এবার সঙ্গীতা মাসি এই যে বরণ টরণ করে রথটাকে ঘরে ঢুকোচ্ছে। তো দেখো পুজো টুজো করে নিয়েছে।
না না পুজো করেনি তখন, এখন পুজো করছে। ভেবেছিল যে ভেতরে নিয়ে পুজো করবে, তো আমরা বললাম না, গেট থেকেই পুজো করে নিয়ে ঘরে ঢুকাতে হয়। তো দেখো গেটের সামনেই পুজো করে নিয়ে ঢুকাবে এখন ঘরে, ঠাকুর ঘরে। তো দেখো পুজো করে নেওয়া হয়ে গেছে, সবাই ভিডিও ছবি তুলছিল। আর মাসি রাস্তা দিয়ে এই যে জলের ছিটা দিয়ে দিয়ে ঘরে ঢুকাচ্ছিল। তো এই যে রথ ঢুকে গেল মাসি বাড়িতে। এবার এরপরে একদম মাসি বাড়ির থেকে আবার উল্টো রথ বেরোবে। তো দেখো এই যে চলে আসলো, সবাই মানে টেনে নিয়ে আসলো। এবার দেখো দড়িটা গোছানো হচ্ছে, সবাই প্রণাম করে নিচ্ছে। তো এবার দেখো আমার বর আর ওই যে সুজয় ভাই, যাদের বাড়ি, মাসির ছেলে, যে কোলে করে নিয়ে উঠিয়ে এই যে ঠাকুর ঘরে ঢুকিয়ে দিচ্ছে। দেখো ঢুকিয়ে দিল, এবার সুন্দর করে রেখে দিয়েছে। আর ওই দেখো, আর এই যে মাসির ঠাকুর ঘর, এখানটাই সুন্দরভাবে সেটেল হয়ে গেছে, একদম রাখা হয়ে গেছে। মাসি এটাকে কদিন পুজো করবে। তো কেমন লাগলো আমাদের রথযাত্রা বলবে সবাই।